সকাল সন্ধ্যার ফুটবল বিষয়ক বিশেষ আয়োজন স্পট কিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সনত বাবলা, সঙ্গে আছি আপনাদের। আজকের দিনের বড় খবরটা কি স্পোর্টসে? বড় খবর হলো কোপা থেকে বিদায় নিয়েছে ব্রাজিল। উরুগুয়ের সঙ্গে টাইব্রেকারে হেরে ব্রাজিলের কোপা শেষ। তো এটা সবসময় একটা ব্রাজিল জিতলেও খবর, হারলেও খবর, কিন্তু হারাটা হলে যে অনেকের কাছে এটা একদম ন্যাক্কারজনকভাবে হারা। গোল ব্যবধান এমন কিছু না, টাইব্রেকারে হেরেছে, পুরো নাইনটি মিনিটসের ম্যাচ আপনার ড্র ছিল, গোললেস ছিল, কিন্তু তারপরেও বলা হচ্ছে ন্যাক্কারজনক, কারণ ব্রাজিল তার মতো করে ফুটবলটা খেলতে পারেনি। কারণ এটা কোনো ব্রাজিলের ফুটবল হয়নি। পার সমর্থক যারা সুন্দর ফুটবল দেখতে চায় তাদের কাছে এই খেলাটা মোটেও গ্রহণযোগ্য নয়, যেটা ব্রাজিল যেটা উরুগুয়ের সঙ্গে খেলেছে। তাহলে ব্রাজিলের কাছ থেকে মানুষ কি আশা করে? ব্রাজিলের কাছ থেকে মানুষ আশা করে সুন্দর ফুটবল এবং হলে যে ম্যাচটা জিতবে, ভালো খেলেই ম্যাচটা জিতবে। ব্রাজিল তো ভালো খেলতেই পারেনি, সেটা সবার বিবেচনায়। কিন্তু স্ট্যাট কি বলছে? স্ট্যাট বলছে বল পজেশনে ব্রাজিল এগিয়ে। তাহলে ভালো খেলতে পারেনি আবার বল পজিশনে তাহলে এগিয়ে থাকে কিভাবে? এটা হলো যে একটা দারুণ মজার ব্যাপার যে হলে যে বল পজিশনে ব্রাজিল এগিয়ে ছিল কিভাবে? ব্রাজিল যতক্ষণ পর্যন্ত নিজেদের হাফে বলটা ছিল ততক্ষণ পর্যন্ত নিজেরা কিছু পাস খেলেছে, সেভাবেই ব্রাজিল এগিয়ে গেছে বল পজিশনে। কিন্তু ব্রাজিল নিজেদের হাফ থেকে, নিজেদের ডিফেন্স থেকে কিভাবে বল নিয়ে উপরে অ্যাটাকে উঠতে হয় সেটাই জানে না দরিভালের ব্রাজিল। যারা ব্রাজিলের সমর্থক তারা খুবই ক্ষুব্ধ যে হলে যে এই ব্রাজিল কেন এভাবে খেলবে, কেন হলে যে সে তার নিজের ডিফেন্স থেকে বলটা নিয়ে উপরে উঠতে পারবে না, কেন মাঝ মাঠে সে খেলতে পারবে না। সত্যি তার মাঝ মাঠ বলে কিছু ছিল না ব্রাজিলের। এটা আপনি বিশ্বাস করুন বা নাই করেন, ব্রাজিলের মিডফিল্ড বলতে কিছু ছিল না। তো কারণ ব্রাজিলের পাকেতা, পাকেতার উপরেই খুব বিশেষভাবে নির্ভর করেছিল ব্রাজিল, কিন্তু পাকেতার পারফরমেন্স হলো বিলো পার। গামিরেজ একটু বেটার খেলেছে। আমরা যদি বলি যে ব্রাজিলে কিচ্ছু দেখা যায়নি, তাহলে উরুগুয়ে কি করেছে? হ্যাঁ, উরুগুয়ে তার প্ল্যান ওয়াইজ খেলেছে। কেন হয়তোবা হয়তোবা অনেকে চমকে গেছেন, মার্সেলো বিয়েলসার উরুগুয়ে এইরকম এরকম ফিজিক্যাল ফুটবল কেন খেলবে? শুরু থেকেই এটা হতে পারে হলে যে কোচেরই স্ট্র্যাটেজি, শুরু থেকেই উরুগুয়ে খুবই ফিজিক্যাল ফুটবল শুরু করেছে এবং তাতে অনেকখানি ভরকেও গেছে অপোনেন্ট অপোনেন্ট হিসেবে ব্রাজিল খুব ভরকে গেছে, যে হলে যে তাদের এই ফিজিক্যাল ফুটবলের সঙ্গে শুরুতে তারা পেরে উঠছিল না। পরে পরে যখন চিন্তা করলো যে হলে যে এইভাবে তো আর খেলা যাবে না, তারাও তখন হলে যে সেই ফিজিক্যাল ফুটবলে তারাও নেমে গেল। তখন দুই পক্ষের মধ্যেই এক ধরনের, আপনি যদি বলেন যে ম্যাচটা হয়েছে এক ধরনের কুস্তাকুস্তি, এটা হলে যে ঠিক ফুটবল ম্যাচ বলা যাবে না এটাকে। উরুগুয়ে চেষ্টা করেছে যে কাউন্টারে দ্রুত আক্রমণ ব্রেক করে ব্রাজিলের ডিফেন্সের উপর চাপ দিতে, সেটা, এবং ব্রাজিল খেলেছে তার ডিফেন্সটা মোটামুটি মোটামুটি আগলে রাখার চেষ্টা করেছে। এর মধ্যেও এর মধ্যেও আপনার হলে যে ডারউইন নুনেস দারুণ একটা সুযোগ পেয়েছিলেন, যেটা খুব কাছ থেকেই উনি তার হেডটা পোস্টের বাইরে চলে যায়। কিন্তু এইটা যদি গোল হয়ে যেত তাহলে হয়তো তাহলে হয়তো ফিল্ডেই ম্যাচটা শেষ হয়। হ্যাঁ, সেরকমভাবে রাফিনহাও দুটো সুযোগ পেয়েছিল, পারেননি। কিন্তু ব্রাজিলের এই খেলাটা নিয়ে অনেক আলোচনার অনেক অনেক ধরনের আলোচনা হবে। কারণ হলে যে ব্রাজিল তার হলে যে তার তার লেফট তার লেফট ফ্ল্যাঙ্কে খেলেছে রদ্রিগেজ, রাইটে রাফিনহা, মাঝখানে এনদ্রিক। কিন্তু কখনোই এই তিনজন, এই তিন ফরওয়ার্ড উরুগুয়ের ডিফেন্সকে কখনো চাপে ফেলতে পারে না। হয়তো একটা দুইটা মুভমেন্ট ছিল, এছাড়া উরুগুয়ের ডিফেন্স ছিল দারুণ, খুব খুবই ভালো। এবং শুরুতে ওদের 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 সেন্ট্রাল ডিফেন্ডার আরাহো চলে যাওয়ার পরও সেই রকম কোনো তারা চাপে পড়েননি। তারপর আসি হলো যে মানে ব্রাজিলের আসলে একটা আরেকভাবে যদি এটাকে যদি দেখি, ব্রাজিল আসলে হলে যে এই দিন কি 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 খেলতে নেমেছিল সেটা একটা বড় প্রশ্ন হতে পারে। ব্রাজিল আসলে নেমেছিল গোল না খাওয়ার মিশন নিয়ে। হ্যাঁ, ব্রাজিল গোল খায়নি, কিন্তু গোল দেওয়ার মিশনও যে ছিল সেটাও বা বলা যাবে না, কারণ তাদের ওই এফোর্টটুকুই দেখা যায়নি। তারা যে মুহুর্মুহুর যে আক্রমণ করেছে, আক্রমণ করে চান্স ক্রিয়েট করেছে, সেটাও তো আমরা দেখিনি। সুতরাং ব্রাজিলের গোল না খাওয়ার মিশনটা ঠিক আছে, কিন্তু বাকিটুকু কিচ্ছু ঠিক নেই। গোল খায়নি, কিন্তু পেনাল্টি শুট আউটে গিয়ে ঠিকই হলে যে গোল খেয়েছে। এখন পেনাল্টি শুট আউটটা কি? পেনাল্টি শুট আউট নিয়ে যদি আপনি উরুগুয়ের কোচ বা উরুগুয়েকে দেখেন তাহলে হলে যে মনে হবে যে উরুগুয়ে পেনাল্টি শুট আউটের জন্য প্রস্তুত ছিল। তারা আগে থেকেই এই জিনিসটা এই জিনিসটা কে কে শট নেবে সেটা সেটা তাদের কাছে পরিষ্কার ছিল। কিন্তু দরিভালের কি সেটা পরিষ্কার ছিল? মোটেও না। কারণ প্রথমে পেনাল্টি শুট আউটের আগে যখন একটা হার্ডল হলো প্লেয়ারদের নিয়ে, যেখানে কোচ মাঝখান থেকে ব্রিফ করে, সেখানে দরিভাল নাই, সেখানে দেখা গেছে দরিভাল বাইরে, ওখানে হলো যে সিনিয়র প্লেয়াররাই ব্রিফ করছে। এবং সেই ব্রিফিংয়ের ফল হলো এদার মিলিতাও নিলেন ব্রাজিলের প্রথম শট।
যিনি কখনো তার ক্লাবেও হলে যে পেনাল্টি শুট আউটে যান না, কোথাও ব্রাজিলের হয়ে এর আগেও এইভাবে তাকে পেনাল্টি শুট আউটে দেখা যায়নি, কিন্তু আজ তিনি নিলেন প্রথম পেনাল্টি শুট এবং তারটা ঠেকিয়ে দিয়ে, তার শট ঠেকিয়ে দিয়ে ব্রাজিল সেই উরুগুয়ে সেই পেনাল্টি শুট আউটের শুরু থেকেই চাপে ফেলে দিল ব্রাজিলকে, আর সেই চাপ উতরে তারা আর বেরোতে পারেনি। এখন প্রশ্ন হলো যে ব্রাজিলের দরিভালের কি পেনাল্টি শুটার, দরিভাল কি সেই বিষয়ে নিশ্চিত ছিল যে কোন পাঁচজন নেবে? এইটা ম্যাচ শেষে উনি বলেছেন, ব্রাজিলের এই কোচ বলেছেন যে হ্যাঁ, সেটা নিয়ে আমরা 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 ট্রেনিংও করেছি, কারা কারা নেবে সেটা আমরা জানি, এই জন্যই হলে যে শেষের দিকে পাঁচটা চেঞ্জ করানো হলো। কিন্তু তার ফল কি? তাহলে এডার মিলিতাও কেন শট নিলেন? এর কোনো জবাব নেই। আসলে হলে যে তার মানে কি বলবো, তার হলো যে এই কোচের এই কোচের প্রথম অ্যাসাইনমেন্ট, একটা একটা টুর্নামেন্টের প্রথম অ্যাসাইনমেন্টটাই কোচ ফেল করেছেন, এমনভাবে ফেল করেছেন যেটা যেটা নিয়ে ব্রাজিল ইন্টারন্যাশনাল মিডিয়া বিভিন্ন জায়গায় এটা নিয়ে খুব খুব সমালোচনা হচ্ছে, খুব চর্চা হচ্ছে যে এই ভদ্রলোক এই ভদ্রলোক ব্রাজিলকে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত টেনে নিয়ে যেতে পারবেন কিনা। কারণ প্রথম ওই যে একটা বলছিলাম যে হলে যে যখন হার্ডল হলো তখনই হলে যে তখন হলে যে দলের কোচ হলে যে সে হার্ডলের বাইরে, হার্ডলের যখন বাইরে হয় তখন বোঝা যায় যে হলে যে দলের উপর তার কীরকম কন্ট্রোল আছে। যে অনেকেরই অনেকেরই আশঙ্কা যে আসলে এই দলের উপর তার কোনো কন্ট্রোলেই এখনো পর্যন্ত তিনি নিতে পারেননি। তো সব কিছু মিলিয়ে যে হলে যে দরিভালের জন্য খুব খুব বাজে সময় শুরু হলো এই কোপা দিয়ে। এখন এই সময়টা সবসময় চাপেই থাকবেন, এইটা সামনের সময়গুলোতে সবসময় সবসময় তার জন্য একটা চাপ অপেক্ষা করে আছে। যদি না তার হলে যে তার হলে যে মিডফিল্ড যদি কার্যকর না হয়, মিডফিল্ড যদি ভালো মিডফিল্ডার যদি যোগ না হয়, তাহলে ব্রাজিলের খেলা ঠিক তাদের মতো করে এটা কোনোদিন ফুল হয়ে ফুটবে না। আর উরুগুয়ে সেমিফাইনালে উঠে গেল, অন্যদিক থেকে সেমিফাইনালে উঠলো কলম্বিয়া। কলম্বিয়া পাঁচ শূন্য গোলে পানামাকে হারিয়ে দারুণভাবে উঠে গেল, খুব প্রবল বেগে হলে যে সেমিফাইনালে উঠলো। এবং উরুগুয়ে এবং কলম্বিয়ার একটা দারুণ ম্যাচ হয়তো হয়তো আমরা সেমিফাইনালে ম্যাচ দেখব, কারণ বিয়েলসা যেই স্ট্র্যাটেজি নিয়ে ব্রাজিলের সঙ্গে খেলেছেন, যে ফিজিক্যাল ফুটবল, সেটা কলম্বিয়ানরাও খুব ভালো করে পারে এবং আশা করি ওই ম্যাচটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে দুই দলের। দেখা যাক, সেখানে হয়তো বা সেখানে হয়তো বা কোচ, উরুগুয়ের কোচ হয়তো তার স্ট্র্যাটেজি বদলাতেও পারেন, সেটা আমরা সেমিফাইনাল যখন শুরু হবে তখন দেখতে পাবো। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।